দেখুন বন্ধুরা, রান্নার কিছু না থাকলে খুব সহজে চিংড়ি মাছ মানে চিংড়ি মাছের ফেলে দেওয়া মাথা দিয়ে শাপলার একটা তরকারি, আর তার সাথে শাপলার ফুলও কিন্তু আমরা ফেলে দিই সচরাচর, কিন্তু সেই শাপলার ফুল দিয়ে যদি এরকম একটা পকোড়া বানানো যায়, জাস্ট দুপুরটা কিন্তু খুবই জমে যাবে। দেখেছেন পুরো দেখতে যেন একদম পুরো ললিপপ। কী করে এই দুটো রেসিপি বানিয়েছি, পুরো রেসিপিটা আপনারা দেখতে থাকুন ও আমার সঙ্গে থাকুন। আশা করি কিন্তু আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন শুরু করা যাক। বন্ধুরা, আজ আমি বানাবো ফেলে দেওয়া চিংড়ি মাছের মাথা দিয়ে শাপলা একটা রেসিপি, আর তার সাথে বানাবো শাপলা ফুলের পকোড়া। এই দুটো রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করবো। তার জন্য দেখুন এখানে আমি চিংড়ি মাছগুলো ছাড়িয়ে নিয়ে মাথাগুলো নিয়ে নিয়েছি। এবার মাথাগুলো একটু বেটে নেবো। এখানে দেখুন সকালবেলায় মাঠ থেকে শামলা তুলে নিয়ে এসেছি। দেখুন এই শামলা ফুল আর এই হচ্ছে শামলা। এবার প্রথমে শামলা থেকে শামলা ফুলটাকে কেটে নেব। দেখুন শামলা ফুলটাকে এই যে সবুজ পাপড়িগুলো ফেলে দিলাম, দিয়ে এবার ভিতরে যে হলুদটা রয়েছে দেখছেন, এবার ওই হলুদটা একটু পরিষ্কার করে নিতে হবে। দেখুন এরকম করে ঠিক একটু বড় বড় রেখে দিয়েছি, যদি পকোড়াটা এরকম ধরে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। দেখেছেন এরকম ঠিক পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে দেখুন শামলাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার রেসিপিটা করব। বন্ধুরা দেখুন এখানে শামলা ফুলগুলো পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এখানে দেখুন শামলাগুলো ছাড়িয়ে রেডি করে নিয়েছি। শামলাতে একটু আলু দেবো বলে আলুটাও কেটে নিয়েছি। আর এদিকে দেখুন আমি খানিকটা চাল, আতপ চাল ভিজিয়ে দিয়েছিলাম, পেস্ট করে নিচ্ছি। আর এখানে দেখুন চিংড়ি মাছের মাথাটাকেও বেটে নিয়েছি। এবার চলুন প্রথমে আমি শামলা ফুলের পকোড়াগুলো করে নেবো। তার জন্য দেখুন এখন এই চাল বাটার মধ্যে দেখুন লঙ্কা গুঁড়া, হলুদ গুঁড়া, দেখুন স্বাদ মতন লবণ, দেখুন সবশেষে দিলাম 1 চামচ মতন আদা আর জিরা বাটা। আপনারা চাইলে গুঁড়োটাও দিতে পারেন। এবারে দিয়ে দেবো 2 চামচের মতন বেসন। দিয়ে এবারে ব্যাটারটা আমি একটু ভালো করে গুলে নেবো। একটু ঘন ব্যাটার করতে হবে। দেখুন ব্যাটারটা ঠিক এরকম আমি একটু ঘন রেখে দিয়ে দিচ্ছি, দেখছেন। দেখুন এবার দেখুন কড়া বসিয়ে দিচ্ছি, কড়াটা গরম হয়ে গেছে উনানের মধ্যে। এবার দেখুন এবারে তেল দিয়ে দিচ্ছি। তেলটা এবার একটু গরম হতে দেবো। দেখুন তেলটা গরম হয়ে গেছে। এবারে এই একটা ডান্ডা যে দেখতে পাচ্ছেন শ্যামলার ডাঁটাটা রেখে দিয়েছি, এই ডাঁটাটা ধরে দেখুন এই যে ব্যাটারের মধ্যে চুবিয়ে নিলাম। দেখুন নিয়ে দেখুন এরকম একটা করে নিয়ে তেলের মধ্যে দেখুন এখানে তেলটা গরম হয়ে গিয়েছে। আমি এখানে অল্প তেলেতেই ভাজছি, আপনারা চাইলে বেশি দিতে। দেখুন এবারে একটা একটা করে দেবো শামলা ফুলে।
দেখুন দুটো আগে দিয়েছি বলে দুটো কিন্তু একটু লাল লাল হয়েছে, উল্টে দিয়েছি। আর এইগুলো ভেজে নেব। দেখুন এরকম ঠিক আমি ভেজে নিয়েছি, দেখছেন কতটা সুন্দর হয়েছে। দেখুন বাদ বাকিগুলো একইভাবে আমি কিন্তু সবকটা ভেজে রেডি করে নিয়েছি। দেখুন শামলা ফুলগুলো খুব সহজেই কিন্তু পকোড়া গেল, পুরো যেরকম চিকেন ললিপপ ভাজা হয় দেখুন ঠিক সেরকম লাগছে। দেখেছেন কতটা সুন্দর হয়েছে। আর এই দেখুন মচমচেও করে হয়েছে, দেখেছেন? এই দেখুন আঁচটা শুনে বুঝতে পারছেন। এবার আমি শামলার তরকারিটা আপনাদের করে দেখিয়ে দেবো। বন্ধুরা এখানে দেখুন শামলা ফুলের পকোড়াগুলো তুলে নিয়েছি। এবার ওই তেল রয়েছে, তেল কিন্তু আর আমি তুলে নিই। ওই তেলের মধ্যে আমি এবার দেবো পেঁয়াজ কুচি। যদি শামলাটা তরকারি করে নেবো, এবার পেঁয়াজটা আমি একটু লাল লাল করে ভেজে নেবো। দেখুন হালকা করে আমি পেঁয়াজটা ভেজে নিয়েছি। এবার ওই পেঁয়াজের মধ্যে দেবো কেটে রাখা আলু। যেটা আমি শামলা দিয়ে আলু আর ওই চিংড়ি মাছের মাথা দিয়ে করবো বাটা দিয়ে, তার জন্য এই আলুটা দিয়ে দিলাম ওই পেঁয়াজের মধ্যে। এবার আলুটা আমি ভেজে নেবো। দেখুন পেঁয়াজের সাথে আলুটা আমি নেড়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে দেবো। দিয়ে আমি 5 মিনিটের মতন একটু ঢাকা দিয়ে রাখবো। বন্ধুরা এবার আমি আলুটা একটু খুলে দেখবো। দেখুন আলুটা দেখুন একটু ভাজা ভাজা করে নেবো, যাতে মোটামুটি এই তেলের পেঁয়াজের সাথে আলুটা আমার সিদ্ধ হয়ে যায়। কেন এই তরকারিতে আমি কিন্তু জল দেবো না, জল ব্যবহার করবো না একদমই। এরকমভাবে কিন্তু শামলার তরকারিটা করলে কিন্তু খুবই ভালো লাগবে। দেখুন এবার নাড়াচাড়া করে নিয়েছি। এই আলুর মধ্যে দেবো স্বাদ মতন লবণ। লবণ দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নেব, নিয়ে আবার একটু ঢাকা দিয়ে রাখবো। দেখুন আবার আলুটা আরেকবার আমি খুলে দেখবো। ঢাকা দেখুন আলুটা দেখুন ভাজা ভাজা মতন হয়ে গিয়েছে, দেখছেন? আর আলুগুলো কিন্তু আমি একদম সরু সরু করে কেটে নিয়েছি। এবার আলুর মধ্যে দেবো মশলা। দেখুন প্রথমে দিলাম হাফ চামচের মতন হলুদ গুঁড়া, হাফ চামচের মতন দেবো লঙ্কা গুঁড়া। এবার দেবো আদা আর জিরে বাটা। যেহেতু আমি বাটা মশলা দিয়েই করছি। দেখুন এবার আলুর সাথে মশলাটা ভেজে নেব। দেখুন এখানে আলুর সাথে আমি মশলাটা ভেজে নিয়েছি। এবারে দেবো যে বেটে রাখা চিংড়ি মাছের মাথাটা, দিয়েছি মাথা বাটা দিয়ে দিলাম। এবার এই আলুর সাথে একসাথে ভালো করে আমি একটু নেড়ে চেড়ে নেবো।
দেখুন একদম নেড়ে নেড়ে যে মাথার মানে বাটার যে রসটা জল জল ভাব, ওইটা কিন্তু শুকনো করে নিতে হবে। দেখুন চিংড়ি মাছের মাথা বাটা দিয়ে আমি আলুটা ভালো করে কষে কষে দেখুন কষে নিয়েছি। আর দেখুন মশলা থেকে একদম ওই মাথা থেকে তেল ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন? দেখে আপনারা বুঝতে পারছেন এটা কিন্তু জল নয়, তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো, এবার ওই আলুর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা সামলা। দেখুন এবার সামলাগুলো দিয়ে এবারে নাড়াচাড়া করে নেব। আর জানেন তো সামলা থেকে জল বার হয়, এবার ওই জলে যে জলটা বার হয় ওই জলেতেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। দেখুন এরকম আস্তে আস্তে নাড়বো আর রান্না করতে থাকবো। দেখবেন খুব সহজে কিন্তু এক্ষুনি 2 মিনিটের মধ্যে সামলাগুলো একদম নরম হয়ে যাবে। দেখুন এখানে 2 মিনিটের মধ্যে দেখুন সামলাগুলো একদম কিন্তু আলুর সাথে একদম কিন্তু নেতিয়ে গেছে, দেখেছেন বন্ধুরা? এবারে আমি এই সামলার মধ্যে দেবো সামান্য চিনি। চিনিটা দিলে কী হবে, স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে। ওই সামলার মধ্যে দেবো 1 চামচের মতন সর্ষে বাটা। অবশ্যই কিন্তু সামলাতে সর্ষে বাটা দিলে কিন্তু এর টেস্টটাই কিন্তু সামলাতে সর্ষে বাটাতে ভাজা করলে বা নিম পাতা দিয়ে সামলা সর্ষে দিয়ে করলে কিন্তু খুবই ভালো লাগে। সামলাতে মোটামুটি সর্ষেটা দিলে সামলার সাথে একদম জমে যায়। দেখুন একদম তরকারিটা কিন্তু আমার রেডি হয়ে গেছে, দেখেছেন? আলু সব সিদ্ধ হয়ে গেছে, দেখুন দেখে নিন। আর সামলাগুলো দেখুন একদম গোটা গোটা রয়েছে, একদম কিন্তু ঘরোয়া মশলা দিয়েই আমি সামলার তরকারিটা করে নিলাম। বাড়িতে কিন্তু সবজি না থাকলে, বিশেষ করে আমাদের গ্রামের মধ্যে এখন প্রচুর মাঠেতে সামলা পাওয়া যায়, তাই সামলা দিয়ে কিন্তু এরকমভাবে সামলার তরকারিও করা যাবে, সামলার শুক্তো করা যাবে, সামলার ভাজাও করা যাবে। আর সামলার ফুলটা দেখলেন তো আপনাদের পকোড়া করে দেখিয়েছি, দেখে নিন একদম আমার রেডি হয়ে গেছে। এবার নামিয়ে আপনাদের দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখুন এর মধ্যে আর আমি কিছু মশলা দেবো না, যেহেতু আমরা ঘরোয়া রান্না করি তো বেশি কিছু মশলা ব্যবহার করি না। দেখুন একদম রেডি হয়ে গেছে, দেখেছেন? এর মধ্যে আর তেলও দিলাম না, দেখছেন এই যে তেল তেল ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন সামলার মধ্যে। বন্ধুরা তাহলে দেখুন এখানে খুব সহজেই কিন্তু আমি চিংড়ি মাছের ফেলে দেওয়া মাথা দিয়ে সামলার একটা তরকারি আর তার সাথে দেখুন সামলা ফুলের পকোড়াগুলো ভেজেছি। কেমন হয়েছে অবশ্যই কিন্তু এই দুটো রেসিপি কেমন হয়েছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে কিন্তু বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। তাহলে আজকের এই অবধি, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।